আজকে জনপ্রিয় গাড়ি ভাই, ভালো গাড়ি নিয়ে আসছি, মনটাও ভালো আছে। আর যারা নেবেন তারাও ইনশাল্লাহ ভালো থাকবেন। আর এই গাড়িটার মডেলটা হচ্ছে 2019-এর মডেল, কিন্তু ভাই গাড়িটার রেজিস্ট্রেশন হচ্ছে 24শে জুনে, মানে অলমোস্ট 16 মাস এই গাড়িটা ব্যবহার হয়েছে বাংলাদেশে, তাও আপনার খুব কম ইউজ হয়েছে গাড়িটা। এটা আপনার জাপানে অকশন শিট আছে 63,000 কিলোমিটার, এটা জাপানে চলে আসছে। আর বাংলাদেশে আপনার চলছে হচ্ছে 66,000 কিলোমিটার।
আচ্ছা
খুবই অল্প ব্যবহার করা হয়েছে মাত্র এই 16 মাসের মধ্যে গাড়িটা।
আচ্ছা, টোটাল মাইলেজ কত আছে?
টোটাল মাইলেজ আছে ভাই এখন 66,200।
এটা অরিজিনাল মাইলেজ?
এটা অরিজিনাল মাইলেজ, একদম 100% অরিজিনাল আছে, আপনারা চাইলে চেক করে নিতে পারবেন। আর এই গাড়িটার যদি আমরা কালারটা বলি, এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার, কিন্তু দূর থেকে দেখলে আবার অনেক সময় মিকা ব্লুর একটা শেড আসে গাড়ির।
জি জি,
কালারটা খুবই সুন্দর এবং সামনের গ্রিলটা দেখেন খুবই ফ্রেশ অবস্থা আছে। এবং এটা হচ্ছে এফইএক্স প্যাকেজের গাড়ি। আপনার ভিতরে হচ্ছে আপনার আইডিয়াল স্টপ, সিট পাওয়ার, মানে সব ধরনের ফিচারগুলো আপনার পেয়ে যাবেন, কারণ সবচেয়ে হাই গ্রেডের এবং ফুল লোডের গাড়ি।
একদম ফুল লোডেড গাড়ি।
সিট পাওয়ারটা আছে সাথে, এবং মিটারটা দেখেন খুবই ফ্রেশ অবস্থা আছে গাড়ির ইন্টেরিয়রটা এবং সিলিংটা যদি একটু দেখায় দেন বাবু ভাই, দেখেন একটা গাড়ির যদি ইউজ হয়ে থাকে, মানে এটা গাড়ির ভিতরে ইন্টেরিয়র দেখলে বোঝা যায় যে কি পরিমাণে ইউজ হয়েছে।
জি, সিলিংটাও
আর কোথাও কোনো জায়গায় রঙের ছিটা ফুটাও নাই, একদম 100% অরিজিনাল কালার পাবেন গাড়িটা, Black colour.
ওকে। জি, ব্ল্যাক কালার।
আর ভিতরে দেখেন কতটা ফ্রেশ। এটা কিন্তু অনেকে ভাবে যে সিট কভার ইউজ করে, কিন্তু না, এটা এফইএক্স প্যাকেজে এই সিটটাই আসে, এই কভারটা মানে একদম জাপান থেকে আসে এটা।
জি, এবং জাপান বাংলাদেশ মিলে 66,000 প্লাস মাইলেজ।
জি, 66,000 প্লাস। আর এটা হচ্ছে আপনার 4 গ্রেডের গাড়ি। আর এটার আরেকটা কথা বলি ভাই, এটা 4 পয়েন্ট পাওয়ার কারণ হচ্ছে এই গাড়িটা মাইলেজের দিক থেকে একটু বেশি চলছে জাপানে, যার কারণে এটা আপনার 4 গ্রেড আসছে। কিন্তু বাংলাদেশে ভাই এই গাড়িটা খুবই কম ইউজ হয়েছে গাড়িটা।
ওকে,
পিছনের অপশনটা দেখেন একদম ফ্রেশ একটা ইউনিট। এটা আসলে কি ভাই আমি ভিডিওতে বলতেছি না আমার গাড়ির সেলের জন্য, এটা আমি জাস্ট বলতেছি যে এতটা ফ্রেশ কন্ডিশনের গাড়ি বর্তমানে খুব কম পাওয়া যায়। আর প্রত্যেকটা গাড়ি দেখবেন আপনি রেজিস্ট্রেশন ইয়ার কিন্তু 2 বছর 3 বছর চলা।
এটা 24-এ।
হ্যাঁ, এটা 24-এ ভাই, একদম নতুন গাড়ি, এটাতে বলার কিছুই নাই, বাড়ায়া এক্সট্রা কিছু করে বলার নাই। দেখেন আপনার টায়ারটা দেখেন একদম নতুন অবস্থা আছে ভাই, এখনও নামানো হয়নি টায়ারটা, ফুললি তেলের একটা গাড়ি।
জি,
এবং আপনার সামনে পিছনের নাম্বার প্লেট দেখলে বুঝতে পারবেন ভাই একটা ময়লাও নাই, একদম অরিজিনাল নতুনের মতো আছে গাড়িটা।
ওকে,
আর যারা চাচ্ছেন একটা রিকন্ডিশন গাড়ি নেবেন, অবশ্যই আমাদের শোরুমটা ভিজিট করবেন। এই গাড়িটা একবারের জন্য হলে আপনি দেখে যাবেন, আর চাইলে আপনারা চেক করে অ্যানালাইজ সেন্টার নিয়ে গাড়ির রিপোর্ট দেখে তারপর আমাদের সাথে ডিল করতে পারেন।
এক দেখাতেই পছন্দ হবে গাড়ি।
এক দেখাতে 100% ভাই, মানে এরকম ফ্রেশ ইউনিট মানে ঢাকা শহরের মধ্যে খুব কম পাওয়া যাবে।
জি,
আর এটা আমরা ইঞ্জিন সাইডটা দেখাই দিই বাবু ভাই, চলে আসেন ভিতরে, দেখেন ইঞ্জিন রুমটা দেখেন আপনি, একদম একটা রিকন্ডিশন গাড়ি।
এ হচ্ছে ইঞ্জিন রুম।
আপনারা যদি বনাটা খুলেন যা দেখতে পারবেন এখানে তাই সেম দেখতে পারতেছেন, মানে এখানে কোনো কিছু চেঞ্জ তো দূরের কথা ভাই, মানে কোনো একটা নাট বোল্টও এখনো হাত দেওয়া হয় নাই। মানে এটা আমাদের অভিজ্ঞতা থেকে আমরা বলতেছি। তারপর হচ্ছে প্রত্যেকটা গাড়ি দেখে নেওয়ার দায়িত্ব হচ্ছে আপনাদের।
আমরা প্রত্যেকটা গাড়ি প্রেজেন্ট করে আপনাদের সামনে নিয়ে আসি ভালো কিছু দেওয়ার জন্য। অবশ্যই আপনারা যেখান থেকে গাড়ি কিনেন দেখে শুনে বুঝে গাড়ি নিতে পারবেন।
ওকে।
আর এই গাড়িটা আমাদের মডেলটা হচ্ছে 2019, 2024-এর ডিসেম্বরের রেজিস্ট্রেশন। গাড়ির প্রাইস আমরা রেখেছি 39,50,000 টাকা। এটা আমাদের আস্কিং প্রাইস, আপনারা আসলে এখানে সম্মানজনক অনার করা হবে। আর শোরুমের ঠিকানাটা হচ্ছে ফার্মগেট আনন্দ সিনেমা হলের পূর্ব পাশে ডাচ বাংলা ব্যাংকের নিচে বেসমেন্ট ওয়ানে আমাদের শোরুমটা NR CAR WORLD। এবং আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। গাড়ির প্রাইসের বিষয়ে বা গাড়ির ডিটেলস যদি জানার থাকে অবশ্যই আমাদেরকে নক দিবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।